আপনি যদি ভেবে থাকেন কোরিয়ান প্রোডাক্ট দিয়ে ধবধবে সাদা হবেন, দুধের মতো সাদা হবেন, তাহলে দয়া করে আমাদের এই কোরিয়ান প্রোডাক্টগুলো থেকে দূরে থাকবেন। কেননা আমাদের এই প্রোডাক্টগুলো দুধের মতো ধবধবে সাদা করার প্রোডাক্ট না, এটা হচ্ছে স্কিন রিপেয়ার করবে, স্কিনটাকে ব্রাইট করবে, স্কিনটাকে হেলদি রাখবে। যারা সচেতন মানুষ আছে তারা কিন্তু চায় সবসময় যে আমার স্কিনটা হেলদি থাকুক, আমার স্কিনটা ব্রাইট থাকুক এবং স্কিনটা একদম স্মুথ থাকুক। তাদের জন্যই আমাদের নেচার স্কিনের এই ময়শ্চারাইজারটা। এটা অরিজিনালটা কিভাবে চিনবেন আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা অরিজিনালটা হচ্ছে ঠিক এইরকম ঠিক হবে। আমরা ছোটোবেলায় তো অনেকেই স্নেইল দেখেছি, তাই না? আমাদের আশেপাশে বা কক্সবাজারে গিয়ে তখন দেখবেন স্নেইলের গায়ে ঠিক এইরকমই এক ধরনের তরল জাতীয় বের হয়, যেটা আঠালো আঠালো টাইপের হয়। আর সেটাই কিন্তু আমাদের স্কিনটাকে, ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে, প্লাস স্কিনটাকে ভালো রাখবে, হেলদি রাখবে এবং ব্রাইট রাখতে অনেক হেল্প করবে। এছাড়াও এটার মধ্যে ইউজ করা হয়েছে কোলাজেন এবং এটার মধ্যে আরও অনেক অনেক অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে, যার জন্য এটা রাতের বেলা ইউজ করলেই ভালো। ফ্ললেস স্কিন পেতে, স্কিনটা টান টান রাখতে, স্কিনটা হেলদি রাখতে আমাদের এই প্রোডাক্টের কোনো জুড়ি নেই। 100% original, made in Korea. এই প্রোডাক্টটা পেয়ে যাবেন Mimmas collection.